আপনি কি কখনো শুনেছেন তরমুজ থেকে গুড় তৈরি? আমরা সেই প্রতিবেদন আজকে আপনাদের সামনে তুলে ধরব। শীতলকুচির অষ্টম পাস ছাত্র রমজান আলী, সে পেশায় রাজমিস্ত্রি। তার পাশাপাশি সে নিত্য নতুন কাজকর্ম নিয়ে ভাবনা চিন্তা করে। এর আগে আমরা দেখিয়েছি পুরনো বর্জ্য পদার্থ থেকে পেট্রোল ডিজেল তৈরি, আর আজকে আমরা তুলে ধরছি তরমুজ থেকে গুড় তৈরি। সে তরমুজ বাজারে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সেগুলো বাড়িতে নিয়ে এসে তারপর সে একটা গামলায় তরমুজের রস সংগ্রহ করে, তারপর সেই রস উনুনে জাল দেওয়া হয়। এই প্রতিবেদনে আমরা গোটা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব।
এটা দিয়ে কি হবে?
এই রসটা দিয়ে আমাদের গুড় হবে।
আচ্ছা, এটা তো তরমুজ, তরমুজ দিয়ে কিভাবে গুড় হবে?
এটা যেন বলি যে যেরকম খেজুরের রস থেকে গুড় হয়, হ্যাঁ, তারপর যে গান্নার থেকেও কিন্তু গুড় হয় এবং গুড় হয়, চিনি হয়। তবুও আমার এই গুড়, এই যে এটা যে আছে তরমুজটা, যখন আমরা খাই তখন মিষ্টি লাগে। তো এটা আমার মাথায় ধারণা আসছে যে এটা দিয়ে গুড় হয় কি না।
আচ্ছা।
তবে আমি এটা একটু কাজটা শুরু করি বা হাতে নেই যে দেখি হয় না কিনা। পিওর যে বাজারে যে আমাদের গুড়ের কালারটা আছে, সেই কালারটা আমাদের গুড়ের আসবে।
আচ্ছা। এই ভাবনা চিন্তা কিভাবে মাথায় এলো?
এই ভাবনা চিন্তা মাথায় এলো যেমন খেজুরের রস, হ্যাঁ, বা যেরকম গান্নার রস, ওগুলোও মিষ্টি, আর এটাও প্রচুর মিষ্টি। তো আমার মাথায় এলো যে মিষ্টি রস থেকে যদি গুড় তৈরি হয়, তা তরমুজ রসটাও তো মিষ্টি।
আচ্ছা।
তারপরে এটা নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করছি বা এটা তারপর ট্রাই করছি যে দেখি পিওর একদম যে গুড় আসে। আর সবচেয়ে আমাদের এটা ভালো যে বাজারের গুড়গুলোতে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে।
আচ্ছা।
হ্যাঁ, এই গুড়টা যে আমাদের আছে কোনো কেমিক্যাল নাই, এখানে ন্যাচারাল, মানে কিছু মেশানো হবে না, শুধু এই রসটা আমাদের জাল দিলেই গুড় হয়ে যাবে। আর স্বাস্থ্যের জন্য এটা খুব ভালো।
কতক্ষণ সময় লাগে এই গুড় তৈরি করতে?
না, বেশিক্ষণ সময় লাগে না। এই রসটা জাল দেওয়ার মানে রসটা ধীরে ধীরে এটা একটু মানে গাঢ় হয়।
আচ্ছা।
হ্যাঁ, গাঢ় হলেই বাস গুড় হয়ে যায়।
সাথে কিছু মিশান?
না, এখানে কোনো মেশানো হয় না। কেন এই যে আমাদের এই যে তরমুজটা যে আছে, এই ছোট সাইজটা অনেক সময় ফেলে দেয়।
আচ্ছা।
বাঁকা মানে অনেক রকম হয়, ছোট হয়, এইগুলো ফেলে দেয়। তারপর এই নিয়ে আমি চিন্তা ভাবনা করছি যে গুড় যদি আমরা বানাই, অনেক মানুষের যে কৃষি লোকের আছে এদের অনেক প্রফিট হবে। কেন যারা এলা কৃষি আবাদ করে তারা কিন্তু অনেক সময় মানে লস খায়, যে বৃষ্টি হয় অনেক সময় হয়, তাই এটা লস হতে হবে না, ওদেরকে প্রফিটটা পেয়ে যাবে।
এখানে একটা তরমুজ দিয়ে কতটুকু পরিমাণে গুড় বের হবে?
এটা বলি যে সাইজ অনুযায়ী গুড় হবে।
আচ্ছা।
যেরকম আমার এই যে হাতে আছে, এটা লগভগ 1 থেকে 1.5 কেজির মতো হবে।
আচ্ছা।
এখান থেকে আমার 250 গ্রামের মতো গুড় আসবে।
মানে এই ব্যবসা যদি করা যায়, ব্যবসার ক্ষেত্রে কতটা লাভবান হওয়া যাবে কি মনে করছেন?
এটা ব্যবসা করলে প্রচুর লাভ হবে। কেন আমি বলি, আপনি জানেন না খেজুরের রস, হ্যাঁ, অনেক সময় লাগে একটা মটকা ভর্তি। আর এটা তো অ্যাভেলেবেল রস, এটা তো অ্যাভেলেবেল আছে। এই রস দিয়ে এটা অনেক প্রফিট আছে। আমি এটা বানাচ্ছি, এরা আমরা যে বাড়ির ফ্যামিলি সবাই আমরা খাচ্ছি এই গুড়টা।
আচ্ছা। এই যে এই তরমুজগুলো হচ্ছে পার পিস কত করে কিনছেন?
এটা আমরা, এটা এখন মনে করো ছোট, এটা আমি 3 টাকা 4 টাকা করে কিনছি।
3 টাকা 4 টাকা করে কিনছেন।
হ্যাঁ, কিনছি।
তো বর্তমান হচ্ছে বাজারের গুড়ের মূল্য কত?
বাজারের মূল্য এখন 60 টাকা, 55 এবং 60 দুটাই আছে।
55-60 টাকা।
হ্যাঁ, কেজি দরে।
তো সেক্ষেত্রে এই ব্যবসা আপনি যদি করতে চান তো মানে কত টাকা ইনভেস্ট করে কত টাকা লাভ হবে?
বলি যে এটা বেশি টাকা লাগবে না, এটা মনে করো মোটামুটি 5 থেকে 7 হাজার টাকা হলে হয়ে যাবে। কেন এই সময় যেটা ছোট ছোট তরমুজটা আছে, এটা যদি আমরা যাই একটু অল্প মূল্যে, মানে কি 1 টাকা থেকে 1.5 টাকা পর্যন্ত পাওয়া যাবে
আচ্ছা।
এই তরমুজটা। হ্যাঁ। এবার এই যে সুতি কাপড়ের মধ্যে আবার এই রসটা এখানে কিন্তু আমাদের সেকরাই দিতে হবে, যেন এই অংশটা নিচের মধ্যে যায় না। এটা হালকা আমাদের এভাবে চিপতে হবে, মানে শুধু রসটা আমার এই নিচে আসে। তারপর এই রসটা আমরা একটু হিট করব এই রসটা। এরপরে বলি যে একের যে লাল অংশটা আছে এটা আলাদা হয়ে যাবে, এটা আমার কাপড়ের যে রং, এই কাপড়ের রং হিসেবে ইউজ করতে পারবো।
মানে প্রথম ধাপটা হচ্ছে কেটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেটে নেওয়ার পর সেই তরমুজটা একটা গামছার মধ্যে ইয়ে করতে হবে।
গামছা বা সুতি কাপড়, কেন জালের মধ্যে অনেক সময় কি হয় অংশ নিচে চলে যায়, এই জন্য আমাদের এখানে কাপড়া ইউজ করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এখন আমাদের এটা রেডি। এখন এটা আমার যাবে চুলার মধ্যে, চুলার মধ্যে যাবে।
আচ্ছা।
এই সরাসরি এই চুলার মধ্যে এই যে বসাই দিলাম। এখন আমাদের এই যে রংটা যে আছে এটা আলাদা হয়ে যাবে।
কতক্ষণ সময় লাগবে?
বেশিক্ষণ লাগবে না, এই 5-7 মিনিটের মধ্যে হয়ে যাবে।
বাইরে।
বলি আমাদের এই যে কাপ, এই যে রংটা যে আমার আছে, এই দেখো আলাদা হইতেছে। এই রংটা আমার পাত্রের মধ্যে রাখতে হবে। যখন রংটা ওঠার পর তারপর অটোমেটিক আমাদের গুড়ের যে কালারটা, সেই গুড়ের কালারটা চলে আসবে। যে
রংটা পরিবর্তনের কারণ কি মনে করছেন?
এটা দেখো, আমি রংটা একবার কি করছি, এটা উঠাই নাই, ওটাও আমি টেস্ট মানে করছি, কিন্তু ওটা আলাদা হয়ে যায়, মানে গুড় মানে মিষ্টি গুড়ে থাকে কিন্তু কালার হিসেবে গুড় মনে হয় না। তারপরে আমি ভাবা চিন্তা করে এই গুড় মানে যে আমার কালারটা আছে এটা আলাদা করে দেখি, তো আলাদা করে দেখছি না সুন্দর হয়, এবং যে আমার বাজারের যে গুড়ের যে কালারটা, ওই কালারটাই আমার এখানে আসে।
আচ্ছা, এইটা তুলে তুলে না ফেলে আবার রংটা কালো হবে নাকি?
হ্যাঁ, লাল থাকবে, গুড়টা লাল হয়ে যাবে, লাল গুড়।
আচ্ছা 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 আচ্ছা। মানে যত এবার আঁচ পাবে ওই জিনিসটা উঠতে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা।
এটা কতক্ষণ সময় লাগে এই কাজটা করতে?
না, বেশিক্ষণ সময় লাগে না, এই মনে করো একটু হিট হলেই বাস এই রংটা মনে করো আমার ওঠার পরে তারপর আমাদের কালার এসে যাবে, গুড়ের কালার যে কালারটা, ওই কালারটা এসে যাবে।
আচ্ছা আচ্ছা।
রঙগুলো একদম লাল জিনিসটা একদম বের হয়ে গেলে।
ডিপ ডিপ হয়ে গেল না?
হ্যাঁ, একদম ডিপ লাল। এটা দিয়ে কি রঙও তৈরি করা যাবে নাকি? হ্যাঁ।
একদম ডিপ লাল হয়ে গেল না? সংরক্ষণ করে রাখো।
হ্যাঁ, সংরক্ষণ করে রাখলে না এটা বিশাল ব্যাপার। এটা তো লাভ আছে তো, লস তো নেই এটা। বিশাল।
এই যে লাল বা খয়েরি রঙের এসে গেল। এখন এ দেখো অটোমেটিক আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, গুড়ের যে কালারটা, এই গুড়ের কালারটা কিন্তু আসা চালু হয়ে গেছে।
আর কতক্ষণ সময় লাগবে?
বেশি না, এই মনে করো 1 মিনিটের মতো লাগবে, তারপর আমাদের গুড় রেডি হয়ে যাবে।
ফ্যাক্টরি খোলা হবে এটা বলে।
আমার কাজকর্ম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা কিন্তু বিশাল লাভ আছে। যদি সবাই মিলে একদম একবার একটা 10-12টা হাঁড়ি বসে দিবে।
বাজারে গুড়ের থেকে যদি খাইতে টেস্টি এবং ন্যাচারাল যদি হয় অবশ্যই চলবে।
হ্যাঁ, এটা তো একটা ন্যাচারাল জিনিস, কোনো কিছু মিক্সও করা নাই। চেন্নাই, মুম্বাই একেবারে ট্রাকে ট্রাকে পাঠাতে হবে তরমুজ।
তরমুজ মরশুমে অবশ্যই চলবে।
হ্যাঁ।
না কোনো কেমিক্যাল না।
গুড়ের কালারটা বলে আসি গেল।
হুম।
ওই তেলগুলো আপনি নষ্ট করেন না। ট্যাঙ্কিটা খুলে
আরও দিয়ে জুড়ার পর। ইয়ে হইবি অতবেলায় শক্ত শক্ত হইবি এলাই, মানে যত জুড়া হবে অত শক্ত হবে।
দেখা যাচ্ছে আপনার স্বামী বাড়িতেই গুড় তৈরি করছে, এটা কেমন লাগে আপনাকে?
আমাকে খুব ভালো লাগে।
আপনি সহযোগিতা করেন?
কেন? হ্যাঁ, আমি ওনার সঙ্গে সহযোগিতা করি, কারণ বাজারের গুড়ের মধ্যে অনেক রকমের চিনি, কেমিক্যাল বা ময়দা মেশানো থাকে। আমাদের এই তরমুজের গুঁড়োর মধ্যে কোনো মেশানো থাকে না, যা তরমুজের রস থেকে আমরা গুড় তৈরি করি। এটা খেলে বাচ্চা বা বয়স্ক বা যে কেউ কোনো শরীরে কোনো ক্ষতি করবে না, কোনো সাইড এফেক্ট হবে না। এটা খুব সুস্বাদু, শরীরের পক্ষে খুব ভালো।
সরকারের কাছে কি আবেদন করবেন?
আমাদের সরকারের কাছে আবেদন যে এটা আমার প্রজেক্টটা যেন বেশি করে যেন আমরা বড় করে করতে পারি, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন করতেছি, সহযোগিতা চাই যেন এটা বড় করে আমরা যেন বাজারে বিক্রি করতে পারি।
সহযোগিতা চান। আচ্ছা। আচ্ছা, আপনার স্বামী কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে?
আমার স্বামী ক্লাস 8 অবধি পড়ছে।
আচ্ছা।
তা থেকে চিন্তা ভাবনা, অনেক কিছু চিন্তা ভাবনা করছে। কিছুদিন আগে যেরকম প্লাস্টিক থেকে ডিজেল, পেট্রোল, গ্যাস, তারপর এবার তরমুজ থেকে গুড়, আবার অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে।
এটা করতে কতক্ষণ সময় লাগে?
এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। যা তরমুজ থেকে রসটা বার করে চুলের মধ্যে হিট দিয়ে লাল অংশটা বার করে নিয়ে
এটা করতে হবে।
করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মেরিনা খাতুন।
আপনার কয় সন্তান রয়েছে?
আমার তিন সন্তান, দুই মেয়ে এক ছেলে। আমার শ্বশুর শাশুড়ি আর আমার স্বামী আর আমি।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পেটলা নেপড়া, ছোট শালবাড়ি অঞ্চল।
আপনার দেখা গেল আজকে তরমুজ থেকে গুড় তৈরি করলেন, এটা নিয়ে কি বলবেন?
দেখো, এটা মনে করো যে তরমুজ থেকে যে গুড়, যেমন এটা একটা রস, এটা একটা রস থেকে, এই রস থেকে আমরা গুড় তৈরি করছি। হ্যাঁ, এটা এলাকাবাসী সবাই মনে করো খেয়ে দেখছি। হ্যাঁ, এটার মানগুলো অনেক ভালো। হ্যাঁ, এটা মনে করো বাজারের গুড়ের থেকে এটা আমাদের ন্যাচারাল আছে, খুব ভালো আছে। যেন বাজারের গুড় জানেন অনেক রকম ভেজাল, যেন আটা মেশানো হয়, হ্যাঁ, ওখানে কেমিক্যালও ইউজ করা হয়। আমার এই গুড়ে যদি এই গুড় মনে করো আমরা খাই, তাহলে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে। কেন আপনি জানেন চিনিতেও অনেক কিছু কেমিক্যাল মেশানো থাকে। তো এইটার বিষয়ে আমার যদি সরকার যদি সহযোগিতা করে, যেন আমাদের কৃষি দপ্তর আছে এদের, কেননা আমার পড়াশোনা কম, আমার পড়াশোনা এইট মনে করো এইটি পাস আমি, হ্যাঁ, কারণ লেখাপড়া আমার কম। যদি সরকার বা এর যদি আমাকে সাহায্য করে, হ্যাঁ, এই নিয়ে যদি আসে, তাহলে দেখি আমাদের কি ওদের ওকে বার্তা আমাকে দেয়।
কতদিন ধরে এই গুড় তৈরি করছেন আপনি?
এটা আমার 8 থেকে 9 মাস থেকে আমার চলছে।
মানে ৯ মাস থেকে আপনি কোনো গুড় কেনেন না, নিজেই বাড়িতে তৈরি করে খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকেই করি।
আচ্ছা, কেন এই চিন্তা ভাবনা মাথায় এলো? কিভাবে এলো?
কেন বাজারের গুড় এবং চিনি এখনো ডক্টরও খাওয়ার বাধা করে দেয় যে আপনি চিনি খান না, গুড় খান না।
আচ্ছা,
তাহলে আমাদের তো জানেন চিনি গুড় ছাড়া অসম্ভব। তাহলে এই জন্য আমার মাথায় এলো যে এই রকমের প্রজেক্ট নিয়ে আমার কি করানো উচিত। পরে এটা আমার যখন এই তরমুজটা আসে তখন আমার মাথায় আসিল না, এই তরমুজ থেকে দেখি আমাদের কোনো একটা গুড় সনত কোনো করা যায় কি না। পরে আমি এটা প্রথমে দেখি যে যাই হোক আমার এখানে সফল।
আপনি তো সফল হলেন, কিন্তু হচ্ছে একটা তরমুজে কতগুলো গুড় হবে?
এটা আমাদের যে তরমুজটা আছে সাইজ অনুযায়ী ডিপেন্ড করে, মানে রস থেকে এটা।
আচ্ছা, ধরে নেন ১ কেজি একটা সাইজ আছে, ১ কেজি সাইজে কতগুলো গুড় হতে পারে?
হ্যাঁ, এখানে 1 কেজি একটা সাইজের যে তরমুজ হয়, এখান থেকে মানে 200 গ্রামের মতো গুড় আসবে।
২০০ গ্রাম।
হুম।
তো সেই তরমুজটা কিনতে কত টাকা লাগছে?
তরমুজটা কিনতে যখন যদি আমরা এখান থেকে যদি কিনি তাহলে লাভজনক হবে না। যেটা এখানে মানে আবাদ হয় সেখান থেকে আমাদের যেগুলো ছোট বা একটু বেঁকা থাকে ওইগুলো আমাদের সংগ্রহ করতে হবে।
আচ্ছা, আচ্ছা,
এখানে জরুরি নেই যে ভালো তরমুজ নিতে হবে, এটা মানে খারাপ না যে ছোট বা বেঁকা টাকা ওগুলো মানুষ নেয় না, ওগুলো কাঁচা হলেও আমাদের চলবে, মানে আধা পাকা যে তরমুজটা হয় ওটার থেকে আমাদের।
আচ্ছা।
কেউ কি গুড় নিতে আপনাদের বাড়িতে এসেছিল?
হ্যাঁ, মানে গুড় নিতে অনেকজন আসতেছে।
আচ্ছা।
কিন্তু আমি এটা এখনো দেই নাই। কেন যদি বলে স্বাস্থ্যের পক্ষে এটা যদি কোনো একটা যদি আমাদের কৃষি দপ্তর থেকে যখন আমাকে আসবে, ওরা বলবে, যদি কিছু বলে তারপর আমরা এটা মার্কেটে ছাড়বো।
মানে আপনার কথা পরীক্ষামূলক গবেষণা প্রয়োজন আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমরা এখানে 3-4 মাস থেকে খাচ্ছি, আমাদের গোড়ায় ফ্যামিলি বা আশেপাশে আমাদের লোকও খাচ্ছে, ওরা সবাই বলছে না এটা খুব সুস্বাদু, এটা ভালো, এটা আমাদের দরকার আছে।
আচ্ছা। আচ্ছা, এলাকাবাসী দেখতে আসছে এই গুড় তৈরির বিষয়টা?
হ্যাঁ, প্রতিদিন আসে, এখানে ভিড় করতেছে।
প্রতিদিন?
হ্যাঁ, ওরা চায়। তাই আমার কৃষি দপ্তরের জন্য আমি অপেক্ষায় আছি।
আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনিক আধিকারিক যেমন বিডিও, ডিএম বা হচ্ছে বিধায়ক এদেরকে জানিয়েছেন বিষয়টা?
এখনও জানানো হয় নাই। হ্যাঁ, তা আমি এই আজকালের মধ্যে আমি বিষয়টা জানাবো।
আচ্ছা।
তপন গুহকে আমি গুড়টা ওখানে পাঠায় দেবো।
কি নাম?
এটা রমজান আলী, পেটলা নেবরা।
আচ্ছা। আপনার বাড়ি যদি কেউ আসে তাহলে কোন লোকেশনে আসবে, কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে বড় মরিচা। বড় মরিচার থেকে যদি কেউকে বলে যে ডিজেল পেট্রোল ওখানে তৈরি হয়, তাহলে আমাদের লোকেশন যে কোনো একটা বাচ্চা।
আচ্ছা। আপনি তো বিজ্ঞান সম্বন্ধে ততটা জ্ঞাত নন, তবুও একের পর এক আবিষ্কার করছেন। এই বিষয়টা কিভাবে মাথায় আসছে আপনার?
তারপর আমার দেখো, আমার একটা শখ, যেমন অনেক আছে বড় সায়েন্সের ছাত্র বই বিক্রি করে দেয়, পুরনো বই, আমি এগুলো সংগ্রহ করি, করে এগুলো বাড়িতে পড়ি।
আচ্ছা।
আমার পেপার পড়া অনেক শখ। হ্যাঁ, আমি বেশিরভাগ এই পেপার যে শুরু করে আমার যত বই আছে, আমি যত বড় ক্লাসের হোক না কেন আমি এগুলো পড়ি।
আপনি মানে পড়াশোনা করতে ভালোবাসেন?
হ্যাঁ, পড়াশোনা করতে হবে, কিন্তু আমার আর্থিক, হ্যাঁ, আর্থিক সমস্যা হিসেবে আমি বেশি পড়াশোনা করতে পারিনি।
মানে গবেষণা করতে ভালোবাসেন।
ক্লাস 8-এ পড়াশোনা করে আমি বাইরে গেছিলাম দিল্লিতে।
আচ্ছা, এমনিতে কি করেন আপনি?
আমি এমনিতে মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজ।
আচ্ছা, এই কাজের ক্ষেত্রে কোনো বিজ্ঞানের শিক্ষক বা বিজ্ঞানের কোনো ছাত্রের সাহায্য নেন কি? নেওয়ার চেষ্টা করেন?
না, আমার হ্যাঁ নেই, আমার মনে করো আকাশ দা আমার আছে, ওই আকাশ দা আমাকে কিছু পরামর্শ দেয়।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ও পড়াশোনা আমার অনেক আছে। হ্যাঁ, এরকম আমার আরও দুই একটা বন্ধু আছে, ওদের সাহায্য মানে ইয়ে নেই, সাহায্য নেই।
সামনের দিনে কি করতে চান? কি লক্ষ্য রয়েছে?
দেখি যদি প্রশাসন আমাদেরকে এই লোক যদি আমাকে অ্যাকসেপ্ট করে, তাহলে এই যেমন আমার আরও অনেক কিছু আছে, আমি গবেষণা করতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি মানে আমি এটা বলি, একটা বিনা তেলে এমন বিনা ব্যাটারিতে একটা গাড়ি আমি মার্কেটে ছাড়তে চাই। যদি আমাকে এটা জন্য করে তাহলে আমি ছাড়বো একটা পর একটা।
হ্যাঁ, সেটাও ভাবনা আছে আপনার?
হ্যাঁ, আছে আমার। আমি ডেমো বানাইছি, আমি রেডি আছি। যদি প্রশাসন আমাকে সাহায্য করে তাহলে আমি করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম রমজান আলী।
রমজান আলী। এই যে আপনি তো একজন বিজ্ঞানের ছাত্র, তো সেদিক থেকে এই যে গুড় তৈরি, এটা কতটা বিজ্ঞানসম্মত?
আমি তো গুড়টা খেয়ে দেখলাম, বাজারের থেকে 100% গুড়টা বেটার, পিওর এবং নির্ভেজালহীন, পুরোটাই একদম পিওর। আমি খেয়ে দেখলাম তো আমার যেটা মনে হলো এই গুড়টা আমাদের শরীরের পক্ষে একদম যথেষ্ট উপকারী, কারণ এটাতে কোনো কেমিক্যাল মেশানো নেই, একদম ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে। আর আমি তার উদ্যোগকে স্যালুট জানাই। তিনি আমাদের বাড়ির পাশে তো এইভাবে একটা <clears throat> thing নিছে, একদম ইউনিক থিং, একদম ইউনিক কনসেপ্ট, যেটা আমি অনেক জায়গায় সার্চও করেছি, এরকম কনসেপ্ট কোথাও পাইনি। আমি নতুন দেখলাম এরকম একটা কনসেপ্ট। যাই হোক, খুব ভালো। আর প্রশাসনের কাছে আমি একটা নিবেদন করব, পাড়া প্রতিবেশীদের কাছে একটা জিনিস বলবো, তাকে উৎসাহ দেওয়া হোক এবং তাকে সহযোগিতা করা হোক, তিনি যেন তার এই প্রজেক্ট বা স্কিমকে আরও ডেভেলপ করতে পারে, এতটাই আমি বলবো।
কি নাম তোমার?
আমার নাম আকাশ আলম।
আপনি তো বিজ্ঞানের ছাত্র?
জি।
বাড়ি?
বাড়ি আমার বড়।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, আমার সামনেই তৈরি করলো। তো আমি খেয়ে দেখেছি, আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
খেয়ে দেখেছেন?
এখানে তো কোনো, আমার সামনেই তৈরি করলো, কোনো কেমিক্যাল মিক্স করেনি।
আচ্ছা।
তো এখন যেটা আমি বাজারে যেটা আমরা খাই তার থেকে এখানে মানে বেশি টেস্ট বেশি ছিল আর কি। তো এখন বিষয় খুবই ভালো লাগছে যে আমরা যদি এত কম দামের মধ্যে এত ইয়া তৈরি করতে পারি। যেমন উনি বললেন যে 1 কেজি মানে তরমুজ সাইজ দিয়ে তো মানে 200 গ্রাম তৈরি করা যেতে পারে আর কি। তো এখন যেগুলো মানে আমরা অনেক তরমুজ যেগুলো মানে ওই বললো যে বাঁকা এবং যেগুলো মানে ইয়া করতে পারছে না, যেগুলো মানে ফেলে দিচ্ছে, অনেক কম দামে বিক্রি করছে, তো এগুলো এনে আমরা এইভাবে তৈরি করতে পারি। তো ওই জন্য আর কি বিষয়টা আমার।
এটা
তো এখানে যদি একটা মানে ফ্যাক্টরি তৈরি করা যায় এই বিষয়ে, তো এরা কিন্তু অনেক ডেভেলপ করবে, এবং অনেক বেকার যুবক যারা রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটা মানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে আর কি।
কর্মসংস্থান। এই গ্রামের ছেলে, এরকম ভাবনা চিন্তা, এই কি বলবেন বিষয়টা?
এটা তো আমি ওনাকে আগে অনেক অনেক আগে থেকেই চিনি। তো উনি, আমি জানি যে উনি রাজমিস্ত্রি কাজ করে। তো এখন এটা একটা উনি যদি এরকম এরকম ডেভেলপ করতে পারে, তো এটা একটা ওনার আমাদের একটা সমাজের একটা বিশাল বড় উন্নতি এবং আমরা একটা গর্বিত হওয়ারও বিষয় যে উনি এত বড় একটা কাজ করতেছেন, ক্লাস 8-এ পাশ করছেন শুধুমাত্র।
কি নাম আপনার?
আমার নাম কেফায়েত আহমেদ।
এখানেই বাড়ি?
আমার, হ্যাঁ, আশেপাশেই বাড়ি আমার।